নমস্কার, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগের সাথে সকলকে জানাই স্বাগত। আজকে মালয়েশিয়ার হলিডে, আজকে সোমবার, আজকে হলিডে, তার জন্য আজকে ভাবলাম একটু ঘুরে আসি। আমাদের বাড়ির কাছে, আমরা থাকি তাইপিং। তাইপিং থেকে এটা ফেমাস একটা জায়গা তাইপিংয়ের মধ্যে লেক গার্ডেন। চারিদিক শুধু সবুজ আর সবুজ, জানেন। এখা এই গার্ডেনটার মধ্যে অনেক বড়, আর চারিদিকটা সবুজ, সবুজে ঢাকা যাকে বলে। যেই দিকে তাকাবেন শুধু সবুজ আর গাছ। খুব সুন্দর একটা জায়গা। যারা প্রকৃতি প্রেমী, যারা সবুজ গাছ পাখি এইসব যারা বেশি একটু পছন্দ করে, তাদের জন্য এই জায়গাটা আমি বলবো বেস্ট। খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখুন চলে আসছি, চারিদিকটা শুধু সবুজে ঢাকা। খুব ভালো লাগে আমার ওই জায়গাটা, খুব ভালো লাগে, নিরিবিলি একটা জায়গা আর খুব সুন্দর, চারিদিকটা বেশ সবুজ। আমার খুব পছন্দের একটা জায়গা, সবসময় আসা হয় না, কিন্তু আসলে আমার খুব ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর লাগছে না ওই পাহাড়টা, পুরো নীল হয়ে আছে পাহাড়টা, আকাশটা সাদা, তার মধ্যে এই যে দেখুন জল আছে, জলটাও কিন্তু পুরো সবুজ লাগছে। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, গাছ পাখি আকাশ সব নিয়ে খুব ভালো লাগে এরকম জায়গার মধ্যে। এখানে বসার জায়গা আছে, আর ওই দিকটা দেখছেন অনেক মানুষ আছে, ওখানটা কিন্তু পিকনিক হচ্ছিল। ওই দিকটা একটু পরে যাব, আগে ভাবলাম এই দিকটা একটু ঘুরে নিই। কি সুন্দর লাগছে না? আর গাছগুলো জানেন, এই গাছগুলো কিন্তু অনেক বেশি পুরনো গাছ। এখানকার পুরো গাছটার মানে হিস্ট্রি লেখা আছে গাছের মধ্যে, প্রত্যেকটা গাছের মধ্যে লেখা আছে। এই গাছগুলোর বয়স এক একটা গাছের ঠিক নেই, আলাদা আলাদা গাছে আলাদা আলাদা বয়স। কোনোটা চারশো, তিনশো, দুশো, একশো বছরকার এই গাছগুলো অনেক পুরনো গাছ। আর গাছগুলো হচ্ছে অসাধারণ দেখতে। আর এখানে আসলেই একটা ঠান্ডার আবহাওয়া থাকে সবসময়, কেন জল আছে, গাছ, ঠান্ডা হাওয়া সবসময় দেয়। রোদ গরম থাকলেও এখানটা বেশ ভালো লাগে এখানে বসে টাইম স্পেন্ড করতে। এই যে গাছগুলো কতটা বড় দেখুন, আর কি সুন্দর লাগছে না, পাতা শুদ্ধ সবুজে, আর এই কালো কালো ডালগুলোর সাথে আরও বেশি সেজে উঠেছে গাছগুলো। কি অপূর্ব সুন্দর লাগছে না? আসুন এই সাইকেলগুলো আমরা দেখি কি কি সাইকেল আছে এখানে। এখানে বিভিন্ন রকমের সাইকেল আছে, দুজন, তিনজন, চারজন, যে যেরকম পারবে বসতে পারবে। এই সাইকেলগুলো ফ্যামিলি শুধু বসে চালাতে পারবে এরকম। আর এই সাইকেলগুলোর মধ্যে হচ্ছে স্ক্যান করতে হয়, এখানে স্ক্যান করে এখানে টাকা পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে সাইকেলগুলো এখানে চালাতে পারবে। এখানে ডিটেলস দেওয়া আছে, আর এখানে যার যেইটা প্রয়োজন সে সেইটাই নিতে পারবে। অনেক বড় সাইকেলগুলো, ছোট বড় সব কিছু মিলিয়ে এখানে অনেক সাইকেল রাখা আছে। এই যে দেখছেন সাইকেলের স্ট্যান্ড বলতে পারেন।
এই যে এইটা দেখুন, এইটা হচ্ছে দুইজন, এখানে দুইজন চড়তে পারবে আর দুজনই সাইকেল চালাতে পারবে। তারপরেরটা হচ্ছে তিনজন। আর এই জায়গাটা তো অনেক বড়, অনেক দূর পর্যন্ত ঘুরে ঘুরে মানুষ দেখতে পারবে দেখার জন্য। আর এই দিকটাও বেশ ভালো লাগছে জানেন। ভাবলাম একটু এই দিকটাও গিয়ে একটু ঘুরে আসি এই দিক। আর এই জায়গাটা তো ছোট না, অনেকটা বড়। আমরা আছি লেক গার্ডেনের সামনে, এটাকে এটা সামনে, তার জন্য আবার একটু সাইডেও যাব। কি সুন্দর গাছের মধ্যে ফুল ফুটেছে না, কি ভালো লাগছে দেখতে। আর এটা কি ফুল আমি জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে জান জানাবেন। আর গাছের ফুলটা বেশ ভালো লাগছিল, খুব সুন্দর একটি ফুল। সত্যি এরকম ন্যাচারাল সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। অনেক যারা প্রকৃতি প্রেমিক তাদের জন্য তো আমি বলবো অনেক বেশি সুন্দর। আর এরকম সৌন্দর্য সব মানুষ পছন্দ করে, আমি যতটুকুনি মনে করি খুব ভালো লাগে। এরকম জায়গায় আসলে কিন্তু টেনশন ফ্রি যাকে বলে, খুব একটা সৌন্দর্যর জায়গা। আর এই যে এখানে বাচ্চাগুলো আসছে, কি সুন্দর তিনটে বাচ্চা আছে, খুব খেলা করছিল। আর এখানে বসার জায়গা আছে। আর এই যে দেখুন ওই দিকটা আমরা একটু লাস্টের দিকে যাব, ওখানেও একটা ব্রিজ আছে খুব সুন্দর। তো এখানেও দেখুন অনেক গাছ আছে। আর এখানে সবাই তখন সকালে মর্নিং ওয়াক করছিল, সবাই হাঁটাচলা করছিল। জানেন এখানে গ্রুপ আছে, মানে সকালে যদি আপনি আসেন, আমি আগে এসেছিলাম কয়বার। আর জানেন ওই যে গাড়ি যাচ্ছে ওই রাস্তাটায় আপনারা কম বেশি জানেন, আমার অনেক ব্লগের মধ্যে আছে ওই রাস্তাটা, ওখান থেকে আমরা যাতায়াত করি। আর এই যে দেখছেন এখানে শুধু এই জায়গাটা অনেকটা ভেতরও পর্যন্ত আছে, এখানে অনেক মানুষ আছে, এখানে গান চালায়, ডান্স করে, ব্যায়াম করে, অনেক কিছু, জগিং করে, অনেক কিছু এখানে হয় সকালে। যারা সকালে সাতটা ছটা এরকম টাইপের আসে তখন একটা একটা গ্রুপ থাকে। আমি কয়বার এসেছিলাম দেখেছি, অসাধারণ লাগে তখন সেই দৃশ্যটা, খুব ভালো লাগে। অত সকালে আসা হয় না হাজব্যান্ডের অফিসের জন্য। আর এখানে বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে না, এই দিনগুলো যদি আবার ফিরে পেতাম আমরা প্রত্যেকটা মানুষ, আরও বেশি ভালো হতো। আর এখানে বিভিন্ন পাখি আছে, তো তার জন্য এখানে দেওয়া আছে কি কি পাখি এই জায়গাগুলোর মধ্যে বেশি আছে। অনেক পাখি আছে জানেন। আর এখানে পাখির ডাক অসাধারণ লাগছিল শুনতে, এত সুন্দর পাখির ডাক, তার সাথে এত সুন্দর গাছ, পাখি, প্রকৃতি। এই জায়গাটা এতই সুন্দর, প্রত্যেকটা মানুষের ভালো লাগবে। আমার তো অনেক বেশি ভালো লাগে। আর এটা সকাল সন্ধে বিকাল যখনই আসুক না কেন এই জায়গাটা সত্যি অসাধারণ, অনেক ভালো লাগে, অনেক শান্তির একটা জায়গা।
তো আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা আমাকে কমেন্ট করে জানাবেন। একটা কমেন্ট, একটা লাইক মানুষের ভিডিও করার উৎসাহটা আরও বেশি বাড়িয়ে তোলে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি ওয়াচ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বাই।